আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের কাছে শুকরানা নামাজ, যে শুকরিয়ার নামাজ দু রাকাত, যে আমরা অনেকেই বলি যে আলহামদুলিল্লাহ বললে সেটাতেও শুকরিয়া আদায় হয়, যে শুকরিয়া এই নামাজ বা শুকরিয়া আদায় করা, এটা আপনি কঠিনতম কোনো কাজ থেকে আপনি পরিত্রাণ পেয়েছেন, সেক্ষেত্রেও আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, বা কোনো একটা ভালো একটা কোনো জিনিস আপনি পেয়েছেন সেটার জন্য আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, বা কোনো জায়গা থেকে আপনার হাতে টাকা আসলো সে সময় আপনি বলবেন আলহামদুলিল্লাহ, এটাও শুকরিয়া আদায় করা হলো। আমরা অহরহর সময় আমরা শুকরিয়া আদায় করে থাকি, কিন্তু শুকরিয়া এটা আল্লাহ খুশি হন অবশ্যই, কিন্তু যে আমরা শুকরিয়া যদি আমরা আল্লাহ তাআলার কাছে মাথা নত করে যদি আমরা শুকরিয়া আদায় করি, এটা তো আমার আল্লাহ তাআলা বেশি খুশি হন। এটা আল্লাহ রসুলের সুন্নাহ। দুরাকাত শুকরিয়া নামাজ আদায় করে যদি আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যাপন করি, এটা আমার আল্লাহ তাআলা বেশি খুশি হন এবং আল্লাহ রসুলের এটা সুন্নাহ। তো আমরা যে শুকরিয়া নামাজটা আমরা পড়ব, এটা চার রাকাত বা পাঁচ রাকাত বা দশ, পাঁচ রাকাতের কোনো নামাজ নেই। তো চার রাকাত বা ছ রাকাত, এটা অনেকেই বলে যে কত রাকাত পড়ব, এটা কত রাকাত, ছ রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত নেই, এটা মাত্র দু রাকাত শুকরিয়ার নামাজ। তো এই দু রাকাত শুকরিয়ার নামাজ পড়তে গেলে আমাকে উজু করতে হবে। অনেকে বলেছেন যে অজু না করলেও চলবে, কিন্তু নামাজ পড়তে গেলে আমাকে উজু করতে হবে। এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত। আমাদের আমরা এই নামাজ পড়তে গেলে আমাদেরকে অজু পড়তে হবে, অজু করাটা মাস্ট। তো অজু করাটা, যে আমরা অজু সব নামাজ যখন আমরা পড়ি তখন আমাদের অজু প্রয়োজন হয়, এই নামাজটা যখন আমরা পড়ব তখন আমরা অজু করে নেব, উত্তমরূপে অজু করে নেব, দু রাকাত নামাজটা আমরা আদায় করব এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাবো যে আল্লাহ, আমি একটা ভালো কাজ থেকে, কঠিনতম বিপদ থেকে আমি পরিত্রাণ পেয়েছি, বা কোনো আমি একটা ভালো নামা ভালো উপহার পেয়েছি, বা আমার হাতে টাকা এসছে, ও আল্লাহ সেই জন্য আমি দু রাকাত শুকরিয়া নামাজ তোমার কাছে আমি আদায় করছি। সেই জন্য এটাকে বলা হয় আল্লাহ তাআলার কাছে মাথা নত করে শুকরিয়া আদায় করা। তো আমরা এইভাবে যদি আমরা শুকরিয়া যাপন করি, আমার আল্লাহ তাআলা বেশি খুশি হন। তো চলুন প্রিয় দর্শক, বেশি আমি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা দেখাচ্ছি, যে নামাজ পড়াটা ভিডিওর মাধ্যমে পড়া দেখিয়ে দেবো। তো আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আমি আবেদন করব, সকলেই পড়তে পারেন এই শুকরিয়া নামাজটা, সকলেই পড়তে পারেন, মা এবং বোন, প্রত্যেক মুসলমান ভাই বাবজিরা সকলেই পড়তে পারেন, সকলেরই জন্য। তো আমি এটা নামাজটা শুরু করার আগে প্রত্যেক ভাইয়ের কাছে আমি আবেদন করব যে আমার এই পুরো ভিডিওটা কেউ স্কিপ করে চলে যাবেন না, গোটাটাই দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি ভিডিওটা দেখাচ্ছি, নামাজটা আমি কত রাকাত পড়ছি সেটা একটু খেয়াল করে দেখবেন।
আমি দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়ছি আল্লাহর হস্তে, কাবা দিকে মুখ করে আল্লাহু আকবার। এরপর আমাকে পড়তে হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আবার পড়বেন সূরা ফাতিহা। আমি জোরে পড়ছি আপনাদেরকে সাপোজ শুধু বোঝানোর জন্য। এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আপনাকে আবার পড়তে হবে বিসমিল্লাহ। বিসমিল্লাহ পড়ার পরে যে কোনো একটা সূরা পড়বেন। আমি পড়ছি দেখুন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার। এরপর যেভাবে আমি নামাজে তাসবিহ আদায় করি সেইভাবে আমি তাসবিহ আদায় করব। দেখুন আমার রুকুতে আঙুল কিভাবে আছে বা আমার মাথা কিভাবে আছে, পায়ের দিকে খেয়াল রাখবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। এরপরে রব্বানা ওয়ালাকাল হামদ, এটা গোটাটাই পড়বেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে যে দোয়াটা আছে এই দোয়াটা পড়বেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। এরপর আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দেখুন, আমি দ্বিতীয় রাকাতে পড়েছিলাম সূরায়ে ফালাক, এরপরেই কিন্তু শুধু আর একটা সূরা আছে সূরায়ে নাস, কিন্তু এরপর আমার পড়া যাবে না আলাম তারা, লিলাফি, আরাইতাল্লাযী, তাব্বাত ইয়াদা বা সূরা ইখলাস। এইগুলো আমরা অধিকাংশ মানুষই ভুল করি, কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে সূরা ফালাকের পরে সূরায়ে নাস আছে, আমাকে সূরা নাসটাই পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. দোয়াটা পড়বেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। তারপরে আমি আবার পড়বো আত্তাহিয়াতু, তাশাহুদ, এটাকে বলা হয় তাশাহুদ। তারপরে তাশাহুদের পর আমাকে পড়তে হবে দরুদ শরীফ, তারপর আবার পড়বেন দোয়ায়ে মাসুরা। তো চলুন আমি আপনাদেরকে পড়ে দেখিয়ে দিচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার একবার পড়ছি আপনাদেরকে বোঝানোর জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন আমি আশহাদু আল্লা ইলাহা বলবো তখন আমার আঙুলটা উঠবে, আমার দিকে খেয়াল করবেন। আশ দেখুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আঙুল নেমে গেল। তারপর আবার পড়বেন দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম যেটাকে বলা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম পড়া হয়ে গেল। এরপর আবার আমাকে পড়তে হবে দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই যে পড়া হয়ে গেল। পড়ার পরে এবার আমি সালাম ফিরবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি।